স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে।
স্যান্ডালিনা সো, রূপচর্চায় আভিজাত্য।
জায়গা তো তেলা কি পাইছিস?
পাইছি পাইছি, এই যে তেলাপোকা পাইছি আমার ভাতের মধ্যে।
কই বইছস?
আমার ভাতে।
হ্যাঁ,
আপনার না আমার স্বর্ণের কানে দুল দুটা দিলাম, কইলাম বন্ধক দিয়ে আব্বু ঋণটা শোধ করে দেন।
তোমার কানের জিনিস আমি বিক্রি করতে পারব না।
তাহলে আমার স্বর্ণের দুলগুলো কই, হারাই ফেলাইছেন নাকি?
কত লেখা গতকাল পর্যন্ত তোর পার্সোনাল বলতে একটা বিকাশ নাম্বারই জানতাম, আজকে আবার আর কি কি পার্সোনাল গজালো এটাই তো বুঝতে পারতেছি না।
আরে মনের কথা পরে, আজকে তোমার সব ফুললে দেখামু। দেখো।
ও এখানে কে গরু চোর আনিচ্ছা?
হ, ওই আনিস আমার গরু চুরি করছিল, চোরের প্রতিশোধ নেওয়ানোর লেগা আমি একটা ফেসবুকে ফেক আইডি খুলছি, আইডি খুলে ওর সাথে প্রেম করছি।
এটা তুমি কি করতেছো নদী? তুমি ওর লগে প্রেম করছো?
আরে আসল প্রেম না তো, নকল প্রেম। ওরা আটকানোর জন্য ফাঁদ পাচ্ছিলাম, ওই সে ফাঁদে আটকা পড়া আজকে একটু আগে আমার লগে দেখা করতেছিল। আমিও পায়েসের মধ্যে ঘুমের ওষুধ মিশা ওরে খাওয়াই দিছি, বুঝলি, একদম মরার মতো পড়ে পড়ে ঘুমাইতেছে।
তোমার তো অনেক বুদ্ধি।
জানি। শোনো, এখন তোমার ভালো মতো বানবা, ওর জ্ঞান ফিরলে ওর কাছ থেকে সব টাকা পয়সা উদ্ধার করবা, আর টাকা না দেওয়া পর্যন্ত ওরা ছাড়বা না, কেমন?
ঠিক আছে, আরে বাইন্ধা লই আগে।
আগে কি সুন্দর দিন কাটাইতাম, গ্রামের নৌজুয়ান হিন্দু মুসলমান, গ্রামের নৌজুয়ান হিন্দু মুসলমান।
কিরে কি খুব রং লাগছে মনে?
আরে রং লাগবো না, এলাকায় তো নতুন নতুন মাইকিং শুনতেছি, শুনছেন কিছু আপনি?
কিসের মাইকিং?
আসামিটা কেডা?
কিসের আসামি? এলাকা কি খুন টুন কিছু হয়েছে নাকি?
আরে ঘটনাটা ঘটাইলো কেডা?
ঘটনা? আরে কিসের ঘটনা খুলে কত এত পেঁচাস না।
হ্যাঁ, আমার ভাজা মাছটা উল্টা খাইতে জানে না, তাই না?
আরে মাইকিং করে কইছে, তাও তুমি জানো না? তুমি শুনছো না?
ও ওই যে রহিমে মাইকিং করছে সেইটা কইতেছিস?
রহিম যে এলাকার মধ্যে মাইকিং করছে ইরা তুমি শুনো নাই?
আরে ঘটনাটা হইছে, মাতবরের বাড়ির একটা গরু হচ্ছে প্রেগনেন্ট, তো ওইটা ডেলিভারি দিতে হবে। ডাক্তার গেছে সেটা ডেলিভারি দিতে, রতনের সাথে দেখা, রতন জিজ্ঞেসে কি ডাক্তার সাহেব কই যান, কিন্তু ডাক্তার কইছে যে নদীগো বাড়ি যাই, নদীগো বাড়ি প্রেগনেন্ট একটা গরু আছে, ওই গরুটারও মনে হয় শুনে নাই, এইটা লইয়ে হচ্ছে এলাকা প্যাঁচ বাজাই দিছে।
ভাই শাক দেওয়ার মাছ দেখেন না ভাই, আমরা কিন্তু বুঝি। হ্যাঁ
ও তুমি হাওলাদার বংশের না? আমরা তো বুঝি তুমি তো হেরার আইন টানবা।
আচ্ছা এইখানে তোরাও এই গ্রামের, আমিও এই গ্রামের, অগো পক্ষে টানার কি হলো?
হ্যাঁ ভাই বুঝছি বুঝছি, আপনি হ্যাগর দিকে টানবেন।
আমরা সারাদিন এই কামই করি, কেডা কি করে আমরা এটা বাইর করলাম, টেনশন নিও না।
আচ্ছা ঠিক আছে, তোরা যদি বাইর করতে পারিস তাহলে বাইর কর, আমারে জিজ্ঞেস কর। যা সার যা, যা যা যা।
বাইর করলাম, বাইর করলাম ভাই।
বুঝলাম না ভাই, ওই আরামে ঘুমাইতেছে কেমনে? আমগো গরু চুরি করে আমগো কত রাতের ঘুম ও আরাম করছে, ও কেমনে আরামে ঘুমাইতেছে? আমি ওরা লাত্তি মারে ঘুমাইতে উঠামু।
আমারও কিন্তু সহ্য হইতেছে না, ওরে মনে হইতেছে আমার এক বালতি পানি ওর বুক উপরে ঢাইলা ওর ঘুমটা ভাঙাই দিব।
রে ওই এত বেন্যা বেলা কেডা আমার ঘুম ভাঙছে রে? আরে না গেঞ্জাম কি এর?
তোর জ্যাঠায়
ওই তোরা আমার ঘরে কি করছ রে বেন্যা বেন্যা?
সমুন্দের বোধ, এটা তোর ঘর না, এটা খোলা মাঠ।
হ্যাঁ এটা তো খোলা মাঠ, এটা তো আমার ঘর না। এ ভাই তোমরা আমার বানছো কি লিগে? আমি কি গরু?
আমাকে গরু দুইটা ফেরত দে, নাইলে গেলাম আজকে তোরে গরু পিটান পিটামো।
রাজু ভাই, ওর আগে পিটাই লই, তারপর গরুর খোঁজ নেওয়া যাবো। আজকে তোরে খাইছি, তোর
ওমা মাগো মাগো ওরে মা ওরে মা, ভাই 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 আমার মারেন না ভাই, আমি টাকা এনে দিচ্ছি ভাই, টাকা দিব ভাই, টাকা দিব।
রতন থাম থাম, ওরে আমনে মারলে হইব না, ওরে চাবুক দিয়ে মারতে হইব। মৌসুমি যেমন ওমর সানিরে সিনেমার মধ্যে মারে, চাবুক দিয়া ওরে অমনে মারতে হইব। একটা চাবুক লয় যা।
আরে চাবুক এখন কই পামু? তুই তোর প্যান্টের ওখান থেকে বেলটা খুইলা দে, ওরে বেল দে পিটামু আমি।
আরে না, বেল্ট খোলা যাইব না বেটা, বেল্ট খুললে প্যান্ট খুলে যাব।
তাহলে ওরে কি করবো? ওরে দাঁড়া বানামো কতক্ষণ, তাহলে হালার পুত থেকে তখন বানাই।
ভাই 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 মারেন না, মারেন না, আমি টাকা দিয়ে দেবো ভাই, টাকা দিয়ে দেবো ভাই, টাকা দিয়ে দেবো ভাই।
টাকা দিয়া দিবি? হ্যাঁ, তুই কেমনে টাকা দিবি?
হ্যাঁ হ্যাঁ ভাই আমার একটু ছাড়ে না, আমি যাই আর টাকাটা লয়ে নি, আমার লগে তো টাকা নাই এখন ভাই।
আরে হালার পুত হালা, আমগরে বলদ পাইছো? হ্যাঁ, আমগরে বলদ পাইছো, তোরে ছাইরা দেই আর তুই এখন পালা। হ্যাঁ, কি মনে করছিস তুই আমগরে?
ভাই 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 আমার না ছাড়লে আমি টাকাটা কেমনে আনবো? ওই টাকা তো আমার লগে নাই, টাকা আমার ঘরে আছে। রাজু ভাই একটা প্রশ্ন করি ভাই, নদী কেমন আমার লগে টাল্টি পাল্টি করলো কোন পিরিতের কথা কয়ে আমার আইনা আপনার কাছে কট খাওয়াই দিচ্ছে, কামটা কি হয় ভালো করছে ভাই?
তুই দুই নম্বরই করছস, নদীও তোর সাথে দুই নম্বরই করছে। তুই আমাকে গরু চুরি করছস, তুই নদীকে গরু চুরি করছস।
ভাই আমি তো জানতাম না যে এটা মাতবরের, আমি তো মনে করছি রতনের। মা মা গো মা, ভাই মারিস না, মারিস না ভাই, ভাই ভাই আপনার কাছে মাপ চাই, আমার ভুল হয়ে গেছে, আমি আর জীবনে এরকম করবো না ভাই।
ভাই ওর ল মাফ করে দি পরে।
ওমা ওমা গো ওমা, ওরে মারে, ওরে মারে গেছে, মারে গেছে, মারে গেছে, মারে গেছে, ভাই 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 ভাই।
নদী, নদী বাড়ি আসো। নদী, তোমার অনেক ধন্যবাদ নদী, তুমি সাহায্য না করলে আমরা কোনোদিনও ওই আনিচ্ছারে ধরতে পারতাম না। তোমার প্রেমের অনেক শক্তি।
আমার প্রেমের শক্তি দিয়ে তো আনিসটা ধরে আনলাম।
আনিসা তাও ভাগ্যবান, তোমার সাথে মিথ্যা মিথ্যি হইলেও দুইটা মনের কথা বলতে পারছে, শুনতে পারছে। এরকম ভাগ্য কয়জনের হয় কও?
ব্যাপার কি, তোমারও কি এরকম ভাগ্যবান হইতে ইচ্ছা করে?
চাই তো।
ঠান্ডা পড়তেছে, বৃষ্টি হইব মনে হয়।
তুমি ঠাডারে ভয় পাও না নদী, আমি আসি তো। ভয় পাইলে আমারে জড়ায় ধরবা। সিনেমায় দেখছো না, ঠাডা পড়লে নায়িকা নায়করে জড়ায় ধরে।
জি না, আমি নায়িকা না, আর ঠাটার করার জন্য আমি ভয় পাই না।
আচ্ছা,
তুমি আমার একটু উপকার করতে পারবা?
তুমি একবার মুখ ফুইটা খালি কও কি করতে হইব,
তুমি চালের উপর থেকে সোলার প্লেটটা নামায় আনো, আর আমি ওই উঠান থেকে সব কাপড় নিয়ে আসি।
আমি এখন নামাইতেছি।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
না ভাইছি নদী, এই নাটগুলো খুলতে একটু দেরি হয়ে গেছে।
হায় হায়, করছো কি? সোলার প্যানেল খুলছো কে? তোমার তো চাল থেকে ওই যে সোলার শুকা দিছি, সোলার প্যানেলটা নামাইতে কইছিলাম।
ও, আমি তো শুনছিলাম সোলার প্যানেল। ঠিক আছে, অসুবিধা নাই, চিন্তা করো না, আমি রতনকে খবর দিতেছি, ও আইসা লাগাই দিব।
না না, ঠাডা পড়তেছে, এই সময় চাল ওঠা বিপজ্জনক, দরকার নেই।
হ্যাঁ, এটাও ভালো বলছো।
এখন দরকার নাই, রতন আসলে পরে লাগাইনি মনে।
কত সুন্দর শহর, তো ভালো হয়েছে। চেয়ারম্যান সাহেব, বাড়ির ভিতরে উকি ঝুঁকি মারতেছে কাই? চোর মনে হয়।
চোর চোর
চোর চোর চোর চোর চোর চোর চোর চোর চোর।
না না, চোর না তো, ও তো রতন বাবা।
আমার ভাই দুকি ঝুঁকি মারে কে?
ও আমার বাড়িতে এসে সোলার প্যানেলটা ঠিক করার লেগা ডিস্টার্ব দিতেছিল, আমি রিকোয়েস্ট করছি, ঠিক করে দিছে। তাহলে একটা মানুষ ফ্রি ফ্রি কাজ করে দিছে, এর আপ্যায়ন না করে বিদায় দিলে কেমন দেখায় না? খাওয়ার পরে যে বিদায় নিতেছিল তখনই তুমি চোর মনে করছো।
বাবা, সে আবার সোলার প্যানেল ঠিক করা শিখলো কবে?
তুমি যখন শহর আছে এর মধ্যে শিখে ফেলেছি।
তাই তো ভালোই হয়েছে। আমার বাড়ির সোলার প্যানেলটা ডিস্টার্ব আছে, যদি একটু ঠিক করে দেন খুশি হইতাম।
এই রতন শহর বাড়ির কাম করে না। মাতবর সাহেব, এই যে আপনার টাকাটা গুনে নেন।
বাহ, টাকা জোগাড় করে ফেলাইছ?
জি।
ও মানদি, ওই রতনের মায়ের কানের দুলটা ফেরত দে।
কোন কানের দুল?
ওই যে তোরে দিলাম, এর মধ্যে আরো ফেলাইছস।
তোমার কানের জিনিস আমি বিক্রি করতে পারব না। এই যে এই দুলজোড়ার লগে থাকলে মনে হয় তুমি আমার লগে লগে আছো।
ও, স্বর্ণের দুলটা?
হ্যাঁ।
না, হারাই নাই তো। এক টাকার দুল কতদিন পরে থাকবো, রাখছি কোথাও, খুঁজা বাই করতে হইব। রতন, তোমার মায়ের কানের দুলটা কি কালকে দিলে চলবো?
হ্যাঁ হ্যাঁ চলবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, thank you.
দিয়ে হতো কালকে তাহলে আমি আসি।
দেখছেন, ওর সোলার প্যানেল ঠিক করা শিখে গেছে।
আচ্ছা।
কি ব্যাপার নদী, রাইতের বেলা এত জরুরি ডাকলা?
দাও,
কি দিমু? তুমি তো কিছু আনতে কাও নাই।
আমি যা চাইছি সেটা তোমার কাছে আছে।
কি?
আমার স্বর্ণের কানের দুল।
না না না, এই দুল আমি দিতে পারবো না।
রতন তো আব্বুরে টাকা ফেরত দিয়ে দিছে, আর আব্বু আমার কাছে রতনের মায়ের কানের দুলটা ফেরত দিয়ে দিতে। আর এখন যদি আমি কানের দুল ফেরত না দিই তাহলে কি পরিস্থিতি হবে একবার বুঝতে চেষ্টা করো।
আরে এই দুল সবসময় আমার কাছে থাকে, তোমার কথা যখন মনে হয় দুল জোড়া বাইর করে দেখি। এটা দিয়ে দিলে তো আমি একলা হয়ে যাব।
আমি জানতাম তুমি যে বাংলা সিনেমার ডায়লগ দিবা, এর জন্যই আমি তোমার জন্য আমার আরেক জোড়া কানের দুল নিয়ে আসছি না?
এটা তো ইমিটেশন।
তো এই মিটিশন হচ্ছে তো কি হয়েছে? তোমার না আমার কানের দুল দরকার, আমার চিহ্ন দরকার না?
সেটা অবশ্য ঠিক বলছো তো।
দাও স্বর্ণের কানের দুল দাও। বাঁচাটা বাঁচলাম। Thank you. আচ্ছা ঠিক আছে, তুমি যাও। যাক, বাকি দুটার মতন তো অত বলত না, কানের দুলটা কিছু করে নাই। আল্লাহ বাঁচাইছে।
আম্মা জান, আম্মা জান, চোখের মনি আম্মা জান, প্রাণের ধ্বনি আম্মা জান, আম্মা জান, আম্মা জান, আপনি কোথায় আম্মা জান? আমি বাইরে আম্মা জান, এদিকে দেখা আপনি যান আম্মা জান।
কি ব্যাপার, আমার রতন বাবাজি আজকে হঠাৎ কইরা মায়ের উপরে এত আদর্শ হাক? হ্যাঁ,
আম্মা, ঘটনা হইতেছে টান টানা টান। এই ঘটনা যদি তুমি দেখতে চাও তাহলে তোমার চক্ষু বন্ধ করতে হবে। আগে চক্ষু বন্ধ করো, তারপরে আমি তোমার দেখাইতেছি।
চোখ বন্ধ করুম কে?
এত কথা কই না তো আম্মা, চোখ বন্ধ করো দেখাই।
আচ্ছা ঠিক আছে, যা চোখ বন্ধ করলাম।
চোখ কিন্তু খুলবা না, খবরদার। চোখ খুললেই কিন্তু খেলা শেষ।
আর কি হয়েছে?
এবার চোখ খুলো।
আরে এই দুল তুই কই পাইলি? হ্যাঁ, তুই সত্যি করে কত বাজান, তুই আবার মাতব্বরের বাড়িতে চুরি করস নাই তো?
আম্মা, তোমার পোলা বলো দিতে পারে আম্মা, তোমার পোলা চোর না। এই পারিবারিক শিক্ষা তুমি আমার দেও না।
কিন্তু তুই এই দুল পাইলি কেমনে?
আর এটা একটা বিশাল ঘটনা আম্মা, এটার লগে তোমার আব্বার ইমোশন জড়িত।
মানে আমি ওই সময় খুশি হয়েছিলাম নদীর কাছে গেছে, কিন্তু পরে এসে বুঝছি যে তুমি কষ্ট পাইছো, আমার খুব খারাপ লাগছে, ভিতরে অনেক পড়ছে। ওই যে আম্মা যেই সুরে গরুগুলা লইছিল এই সুরে তো ধরা পড়ছে আমার কাছে, পরে ইচ্ছা মতন মারছি তিনজন মিলে,
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
পরে আমাকে টাকা পয়সা দিয়ে দিছে। আমি পরে এই টাকা লিয়ে মেম্বার কাছে গেছি, হ্যাঁ পরে সুরে টাকা দিয়ে দিছে।
তাই নাকি? হ্যাঁ, তারপর?
তারপর কি, তারপর টাকা লইয়া মাতবরের কাছে গেছি, গিয়া কইছে এই যে আপনার টাকা, আপনি গইনা লন। পর তো সে বুঝছেই, আমি আঙ্গুল দিয়ে ইশারা দিছি, পরে দুল দিছে আর কি, সাথে সাথে দেয়নি, পরে দিছে আমার।
যাক, খুব ভালো হয়েছে, আমি খুব খুশি হয়েছি বাজান। এতদিন পরে তাহলে আমার পোলার মাথার বুদ্ধি খুলছে। হ্যাঁ, এখন তাহলে আমার পোলা আর ব্যাককল না। তো বাজান, এবার একটু সংসারের দিকে মন দে। সারাদিন এরকম টই টই করে আর কতদিন ঘুরবি ক? আমি তো তোর এইবার একটা বিয়া দিমু, ঘরে তো বউ আইব, তো বউ আইলে বউরে খাওয়ান লাগবো না? তো বউরে খাওয়াইতে হইলে তো কাজকর্ম কিছু করান লাগবো।
আমি ওটাই চিন্তা করতেছি যে আসলে তো আর কতদিন বেকার থাকবো, একটা কাজ কাম করার দরকার, তাহলে একটা কাজ কাম করি, কি কম মা?
হ্যাঁ, তাহলে তুই এক কাজ কর বাজান, গঞ্জে তো অনেক বড় বড় দোকান আছে, তুই তাহলে কালকে সকালে যে কোনো একটা দোকানে যাইয়া একটু চাই চিন্তা কাজ পাইয়া যাবি, তুই কাজ শুরু করে দে।
কিন্তু এখন তো আম্মা কাজ করতে ইচ্ছা না, কাজ করা লাগবে তুমি যেহেতু কইছো, কিন্তু একটা ভুল কথা কয়ে ফেলছো আম্মা, যে তুমি আমার কিন্তু লোভ দেয়ছো, বউয়ের কথা কইছো, বউয়ের লেগে কাজ কাম কিন্তু আমি করবো না। আমি যদি কাজ কাম করি তোমার লেগে করবো, আগে মারে খাওয়াবো পরে বউ, বউয়ের চিন্তা পরে, এনে সব কথা বাদ দাও। মানে আমার কিন্তু তুমি কিছু খাওয়াইবা
চল যাই
কি রাঁধছো আম্মা?
আজকে অনেক মজা করে তোর যেটা পছন্দ।
ইস রে, কি জোরে ধাক্কা লাগাই দিল রে। এই তুই কি চোখে দাওস না নাকি চোখ দুটা কপালের উপর নিয়ে ঘুরস? মাইয়া মানুষ দেখলেই খালি ধাক্কা লাগাইতে মন চায়।
এই কি কইলি, কি কইলি? এটা আমার আর খায় দা কাম নাই না, তার মধ্যে এই পচা পান্তার লাগে আমি ধাক্কা খামো। শোন, আমার বিরিয়ানি পছন্দ, পচা পান্তা পছন্দ না। সরেন তো সর।
কি কইলি তুই এটা? তুই কি কইলি? আমি পচা পান্তা?
হ্যাঁ তুই পচা পান্তা, পান্তা বুড়ি।
এই শোন, আমি যদি পচা পান্তা হই তাহলে এই গ্রামে বিরিয়ানি খেটা রে?
নদী, এই গ্রামে বিরিয়ানির প্যাকেট থাকলে একমাত্র নদী আছে, আর নদী ছাড়া আর কেউ বিরিয়ানি না। এখন সামনে তো সর, যা, তুই জেনে যেতেছিলি যা, এসব পচা পান্তা আমার পছন্দ না, যা যা।
এই শোন, ওই বিরিয়ানি বিরিয়ানি করিস না, ঠিক আছে? ওই বিরিয়ানির ডাক না আনার লইগা ঢাকার থেকে লোক আইছে।
কি কবি পরিষ্কার কইরা ক।
নদীর বিয়া ঠিক হয়ে গেছে, ছেলে ঢাকায় বড় চাকরি করে।
ঢাকায় চাকরি করে, তুই লোক একটা মিথ্যুক, তোর কোনো কথা আমি বিশ্বাস করি না, মিথ্যাবাদী কথা। তুই যা যা তো এনতে যা, পচা পান্তা কোথাকার।
শোনেন, বিশ্বাস করলে করলেন, না করলে না করলেন, তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি কখনো মিছা কথা কই না।
যা যা, আইসে পচা পান্তা কোথাকার, খালি গায়ে পড়ে খালি ঝগড়া করতে হয়। খায় দা কাম পাইছে উনি খুব একটা সত্যবাদী একেবারে। বিরিয়ানি ঢাকা থেকে লোক।
আরে রাজু ভাই, হাঁপাইতেছেন কেন? কই যান?
তোমার কাছে চাইতেছিলাম।
আমার কাছে কেন? আনিস কোনো ঝামেলা করছে?
আনিস না, ঝামেলা করছো তুমি।
আমি আবার কি ঝামেলা করলাম?
তোমার নাকি বিয়া ঠিক হয়েছে?
হ, বিয়ে তো ঠিক হয়েছে, তো এখানে ঝামেলার কি আছে? মেয়ে মানুষ বিয়ে করা লাগবো না?
কার লগে?
সবুজ ঢাকায় থাকে, আমার বয়ফ্রেন্ড, সরকারি চাকরি করে, অনেক বড় চাকরি।
তোমার বয়ফ্রেন্ড আছিল?
হ্যাঁ।
কিন্তু আমি যে তোমারে।
এই যে আমার বয়ফ্রেন্ড ফোন দিছে, কথা কই। হ্যাঁ, হ্যালো বেবি, কেমন আছো তুমি? আমি তোমার মিস করতেছিলাম, তুমি আমার ফোনই দিয়ে দিছো।
ওই ব্যান্ডির বলা ব্যান্ডির মাইয়ারা, তখন আরামে হারাম করার লাগা শুক্কুর ডাকে তার দল বল লয়া পড়ছে। ওই কট খাই গেছি রে, ওই পালা পালা পালা, ওই পালা সবাই পালা, কট খাইছি কট খাইছি।